Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা ডিসকাস করব তোমাদের ICDS supervisor যে এক্সামটি হবে 1 সেপ্টেম্বর, তার জন্য তোমার যেটা আমি সাজেশন দিচ্ছিলাম আজকে তার সাজেশন ক্লাস 3, ঠিক আছে। এবং আজকে সাজেশনটা হচ্ছে nutrition. Nutrition মানে হচ্ছে পুষ্টি চ্যাপ্টার থেকে কিছু ওয়ান লাইনার, টোটাল 54টা প্রশ্ন আজকে আমরা ডিসকাস করব ওয়ান লাইনার, যেটা তোমাদের পরীক্ষার জন্য খুবই কাজে দেবে, কারণ এই চ্যাপ্টার থেকে বেশি প্রশ্ন আসা তোমাদের চান্স আছে। এবং যারা নতুন দেখছো ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য, এবং এই ভিডিওটি পরে খুঁজে পাওয়ার জন্য অবশ্যই তোমরা শেয়ার করে রেখে দেবে, কারণ প্রতিদিন অনেক ভিডিও আপলোড হয়, পরে এই ভিডিওটা খুঁজে পাবে না, কারণ পরীক্ষার আগে কিন্তু এই চ্যাপ্টারগুলো তোমাদের একবার করে অবশ্যই দেখে যাওয়া উচিত। তো ফার্স্ট প্রশ্ন দেখো যে উদ্ভিদ পুষ্টির পর্যায়গুলি কী কী। তো উদ্ভিদের পুষ্টির দুটি হচ্ছে পর্যায়, একটা হচ্ছে সংশ্লেষ ও দ্বিতীয়টি হচ্ছে আত্মীয়করণ। নেক্সট দেখো 2 নম্বর কি আছে যে প্রাণী পুষ্টির পর্যায়গুলি কী কী। তো প্রাণীর হলোজৈক পুষ্টির 5টি পর্যায় রয়েছে, যথা কী কী? এক হচ্ছে খাদ্যগ্রহণ, দুই হচ্ছে পরিপাক, তিন হচ্ছে শোষণ, ফোর্থ হচ্ছে আত্মীয়করণ এবং ফিফথ হচ্ছে বহিষ্করণ। এবার দেখো সবুজ উদ্ভিদের পুষ্টি কী প্রকারের হয়। তো সবুজ উদ্ভিদের পুষ্টি হচ্ছে স্বভোজী বা হলোফাইটিক পুষ্টি। তো ডাইরেক্ট এরকমই প্রশ্ন দিয়ে দেবে, ঠিক আছে। তো অ্যান্সারগুলো কিন্তু একবারে মুখস্থ করে নেবে। নেক্সট, উন্নত প্রাণীদের পুষ্টি কী প্রকারের? তো উন্নত প্রাণীদের পুষ্টি হচ্ছে পরভোজী এবং হলোজৈক। তাহলে সবুজ উদ্ভিদে কি স্বভোজী এবং উন্নত প্রাণীদের কি হচ্ছে পরভোজী। এবার দেখো খাদ্যের উপাদানগুলি কি কি। তো খাদ্যের মোট উপাদানগুলি হচ্ছে এক হচ্ছে শর্করা, দুই হচ্ছে প্রোটিন, তিন হচ্ছে ফ্যাট, ফোর্থ হচ্ছে ভিটামিন, ফিফথ হচ্ছে খনিজ লবণ এবং 6 হচ্ছে জল। তো এগুলো একদম কিন্তু মুখস্থ করে নেবে। 6 নম্বর দেখো শর্করা মৌলিক উপাদানগুলি কী কী। শর্করা জাতীয় যে খাদ্যগুলো আছে তো তার মৌলিক উপাদানগুলি কী কী। তো দেখো শর্করা জাতীয় খাদ্যে যেটা থাকে সেটা হচ্ছে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন। ডাইরেক্ট এরকম প্রশ্ন আসবে যে এগুলোর মধ্যে কোনটি শর্করা জাতীয় খাদ্য, সেখানে অপশান থাকবে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন, এরকম করে অপশান থাকবে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু একদম লাইন বাই লাইন পড়বে। এবার দেখো শর্করা জাতীয় খাদ্যের উৎস কী। যেমন তোমাদের ওড ওয়ান আউট দিয়ে দেয়, চারটে নাম দিয়ে দেয় খাদ্যে, তার মধ্যে কোনটা অভিন্ন, তো সেইরকম ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় চলে আসতে পারে। তো শর্করা জাতীয় খাদ্যের উৎস হচ্ছে ভাত, আটা, আলু, চিনি, গুড় ইত্যাদি। এবার দেখো শর্করার প্রধান পুষ্টিগত গুরুত্ব কী। তো শর্করার প্রধান পুষ্টিগত গুরুত্ব হচ্ছে তাপশক্তি উৎপাদন ও কর্মক্ষমতা বৃদ্ধি। শর্করার সকল রূপ কী? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তো শর্করার সরল রূপ হচ্ছে গ্লুকোজ, ফ্রুক্টোজ ও গ্যালাক্টোজ, যেটাকে মনোস্যাকারাইড বলা হয়। দুটি মনোস্যাকারাইডের উদাহরণ দাও। তো দুটি মনোস্যাকারাইডের উদাহরণ হচ্ছে গ্লুকোজ ও ফ্রুক্টোজ। দেখছো কোশ্চেনগুলো কেমনভাবে রিপিট হচ্ছে। তো এবার দেখো দুটি ডাইস্যাকারাইডের উদাহরণ দাও। তো দুটি ডাইস্যাকারাইডের উদাহরণ হচ্ছে এক নম্বর হচ্ছে ল্যাকটোজ এবং দুই হচ্ছে মল্টোজ।
দুটি পলিস্যাকারাইডের উদাহরণ দাও। তো দুটি পলিস্যাকারাইড হচ্ছে শ্বেতসার এবং গ্লাইকোজেন। তাহলে আমরা কি কি পড়লাম? এক হচ্ছে মনোস্যাকারাইড, ডাইস্যাকারাইড, পলিস্যাকারাইড, সবগুলো কিন্তু আলাদা আলাদা উদাহরণ আছে। তো তোমাকে এরকমভাবেই দিয়ে দেবে, এগুলোর মধ্যে কোনটি পলিস্যাকারাইড বলো, অপশন দিয়ে দেবে সেরকম করে। এবার দেখো 13 নম্বর প্রশ্ন কি বলেছে যে কোন খাদ্যে গ্যালাক্টোজ জাতীয় একক শর্করা পাওয়া যায়। তো এটা মনে রাখবে যে দুধে গ্যালাক্টোজ জাতীয় শর্করা একক পাওয়া যায়। তো দুধে কি থাকে? ল্যাকটোজ। ল্যাকটোজ কিসের মিশ্রণ? ল্যাকটোজ হচ্ছে গ্লুকোজ ও গ্যালাক্টোজের মিশ্রণে তৈরি। নেক্সট দেখো প্রোটিনে কোন বন্ধনী থাকে? তো প্রোটিনে থাকে পেপটাইড বন্ধনী। নেক্সট 15 নম্বর প্রশ্ন, পলিস্যাকারাইড ও অ্যালিগোস্যাকারাইডের কোন ধরনের বন্ধনী থাকে? তো এই দুটিতে থাকে গ্লাইকোসাইডিক বন্ধনী। প্রোটিনের মৌলিক উপাদানগুলি কি কি? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসার মতো। তো প্রোটিনের মৌলিক উপাদানগুলি কি কি? কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন, কখনো এতে সালফার ও ফসফরাসও থাকে। তো কিছুক্ষণ আগে আমরা যেটা প্রথমে পড়লাম সেটা দেখো এখানে পড়েছিলাম শর্করা জাতীয় খাদ্যের মৌলিক উপাদান। এখন কি পড়লাম? এখন আমরা পড়লাম প্রোটিন জাতীয় খাদ্যের মৌলিক উপাদানগুলি কি কি। এবার দেখো প্রোটিন জাতীয় খাদ্যের উৎস কী। তো এগুলোর মধ্যে দেখো মাছ, মাংস, ডিম, ছানা, সয়াবিন, এগুলো সবই হচ্ছে প্রোটিন জাতীয় খাদ্যের উদাহরণ। তোমাদের এই কয়েকদিন আগে যেটা পুলিশ কনস্টেবলের পরীক্ষা হলো সেখানে দেওয়া ছিল এগুলির মধ্যে কোনটি প্রোটিন সবথেকে বেশি প্রোটিন পাওয়া যায় কোনটাতে, ওইখানে একটা অপশান ছিল মাছ। তাহলে এখানে তুমি যদি এই কোশ্চেনটা তোমাদের যদি আগে থেকে পড়া থাকতো তোমরা কিন্তু সবাই সেটার অ্যান্সার করতে পারতে যারা কনস্টেবলের পরীক্ষাটা দিয়েছিলে। তো এটা দেখো তাহলে প্রোটিন জাতীয় খাদ্যের উৎস কি হচ্ছে? মাছ, 1 নম্বর। নেক্সট মাংস, ডিম, ছানা, সয়াবিন, একদম ভুলবে না। নেক্সট প্রোটিনের প্রধান পুষ্টিগত গুরুত্ব কী কী? প্রোটিনের প্রধান পুষ্টিগত গুরুত্ব কী কী? তো প্রোটিনের প্রধান পুষ্টিগত গুরুত্ব হচ্ছে দেহের বৃদ্ধি, কোষ গঠন ও ক্ষয়পূরণ। এবার দেখো দুটি সরল প্রোটিনের উদাহরণ দাও। তো দুটি সরল প্রোটিন হচ্ছে অ্যালবুমিন ও গ্লোবিউলিন। নেক্সট দুটি সংযুক্ত প্রোটিনের উদাহরণ দাও। তো দুটি সংযুক্ত প্রোটিনের উদাহরণ হচ্ছে হিমোগ্লোবিন ও হিমোসায়ানিন, এইগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। নেক্সট প্রোটিনের সরল রূপ কি? বারবার এই প্রশ্নটা বিভিন্ন পরীক্ষায় এসছে, তো মনে রাখবে প্রোটিনের সরল রূপ হচ্ছে অ্যামাইনো অ্যাসিড, খুব ইম্পর্টেন্ট এটা। এবার দেখো প্রোটিন হয়ে গেল, এবার আমরা পড়ব ফ্যাট। ফ্যাটের মৌলিক উপাদানগুলি কি কি? তো ফ্যাটের মধ্যে তিনটি মৌলিক উপাদান থাকে, কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন। এবার আমরা পড়ব ফ্যাট জাতীয় খাদ্যের উৎস কী। তো ফ্যাট জাতীয় খাদ্যের উৎস হচ্ছে তেল, মাখন, ঘি, এগুলো থেকে বেশি পরিমাণ ফ্যাট উৎপন্ন হয়। তো ফ্যাটের প্রধান পুষ্টিগত গুরুত্ব কী? তো ফ্যাটের প্রধান পুষ্টিগত গুরুত্ব হচ্ছে তাপ শক্তি উৎপন্ন করা। নেক্সট ফ্যাটের সরল রূপ কি? তো ফ্যাটের সরল রূপ হচ্ছে ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারল, মনে রাখবে। এবার আমরা চলে আসি রক্তে ফ্যাটের ভূমিকা কি। তো রক্তে ফ্যাট ভিটামিন থাকে যেটা হচ্ছে ADEK, ঠিক আছে, ADEK, এগুলো সবই হচ্ছে ফ্যাট ভিটামিন রক্তের। নেক্সট, রক্তে অবস্থিত দুটি ফ্যাটের উদাহরণ দাও। তো রক্তে অবস্থিত দুটি ফ্যাট হচ্ছে ট্রাইগ্লিসারাইড এবং তারপরে দেখো কোলেস্টেরল এবং লেসিথিন। তো এই কোলেস্টেরলটা বেশিরভাগ অপশানে তোমাদের পরীক্ষায় থাকে। নেক্সট দেখো 28 নম্বর প্রশ্ন, কোন জাতীয় খাদ্যবস্তুর পরিপাক অন্তর্জাত পদার্থগুলির ভিতর একটি হলো গ্লিসারল। তো এটা তোমার এখনই পড়লাম যে গ্লিসারল হচ্ছে ফ্যাটের একটি উপাদান। নেক্সট, একটি সুষম খাদ্যের উদাহরণ দাও। তো একটি সুষম খাদ্যের উদাহরণ হচ্ছে দুধ, শিশুদের ক্ষেত্রে, ঠিক আছে। কিন্তু দুধে কি থাকে না? দুধে থাকে না ভিটামিন সি এবং আয়রন, এই দুটি ভিটামিন থাকে না, এই দুটি থাকে না বলে দুধকে অনেক সময় সুষম খাদ্য বলে না, ঠিক আছে। নেক্সট, যেটা তোমাদের কনস্টেবলের পরীক্ষাতেই এসেছিল, তো উদ্ভিদ কোথা থেকে ভিটামিন পেয়ে থাকে? উদ্ভিদ কোথায় থেকে ভিটামিন পেয়ে থাকে? তো এটা মনে রাখবে, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উৎপন্ন গ্লুকোজ থেকে নিজ দেহে ভিটামিন সংশ্লেষ করে উদ্ভিদ ভিটামিন পেয়ে থাকে। কোন ভিটামিনের অভাবে রক্ততঞ্চন ব্যাহত হয়? তো এটা তোমরা সবাই জানো যে ভিটামিন কে এর অভাবে রক্ততঞ্চন ব্যাহত হয়, যেটাকে ব্লাড ক্লোটিং বলে। সেই ব্লাড ক্লোটিং কার অভাবে হয়? Vitamin K. তো এটা মনে রাখবে। নেক্সট, জলে দ্রাব্য একটি ভিটামিনের নাম কি? তো তোমরা কিছুক্ষণ আগেই পড়লে যে ফ্যাটে দ্রব্য ভিটামিন হচ্ছে ADEK, তাহলে বাকি কে রইলো? বি রইলো, ভিটামিন B1, B2, B3, তারপরে এবং ভিটামিন সি। তো এখানে দেখো ভিটামিন সি হচ্ছে জলে দ্রব্য একটি ভিটামিন। এই ফ্যাটে দ্রব্য ভিটামিন ADEK, এইগুলো মনে রাখবে, বাকিগুলো সবই হচ্ছে তোমাদের। নেক্সট দেখো, স্নেহ পদার্থের দ্রবণীয় একটি ভিটামিনের নাম কি? তো স্নেহ পদার্থের দ্রবণীয় একটি ভিটামিন হচ্ছে ভিটামিন এ। স্নেহ পদার্থ দ্রবণীয় মানে হচ্ছে ফ্যাট, ঠিক আছে। নেক্সট, ভিটামিন সি এর অভাবে একটি লক্ষণ উল্লেখ করো। তো তোমাদের আগেই বলেছিলাম কোন ভিটামিনের অভাবে কোন রোগ হয়, দেখো সব একসাথে আমি এখানে তোমাদের বলে দিচ্ছি। তো ভিটামিন সি এর অভাবে যেটা মেন রোগ হয় সেটা হচ্ছে স্কারবি রোগের লক্ষণ প্রকাশ পায়, ফলে দাঁত দিয়ে রক্তক্ষরণ হয়, ঠিক আছে। নেক্সট, পলিনিউরাইটিস কি? তো পলিনিউরাইটিস হচ্ছে প্রান্তীয় স্নায়ু প্রদাহজনিত রোগকে পলিনিউরাইটিস বলে। যেমন ভিটামিন বি এর অভাবে এই রোগ হয়, তাহলে পলিনিউরাইটিস এই রোগটি হয়ে থাকে ভিটামিন B1 এর অভাবে। তো তোমরা ভিটামিন B1 এর কেমিক্যাল নাম কি সেটা তোমরা কমেন্ট করে জানাবে, আমি সবার কাছে কিন্তু জানতে চাই। যারা যারা ভিডিও দেখছো তারা সবাই কিন্তু এটার কমেন্ট করবে। নেক্সট, সূর্যালোকের উপস্থিতিতে আমাদের শরীরে কোন ভিটামিন তৈরি হয়? তো সূর্যালোকের উপস্থিতিতে আমরা জানি ভিটামিন ডি তৈরি হয়। মানবদেহে সংশ্লেষিত হয় এমন একটি ভিটামিনের নাম কি? তো ভিটামিন ডি মানবদেহে সংশ্লেষিত হয়। এই ভিটামিন সূর্যের অতিবেগুনি রশ্মির সহায়তায় মানুষের ত্বকে সংশ্লেষিত হয়। নেক্সট 38 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, 38 নম্বর প্রশ্ন বলেছে যে মানবদেহে কোন কোন ভিটামিন সংশ্লেষিত হতে পারে? তো মানবদেহে ভিটামিন ডি, ভিটামিন এ এবং ভিটামিন B12 এই তিনটে ভিটামিন সংশ্লেষিত হতে পারে। নেক্সট, রেটিনার রড কোষের গঠনে সাহায্য করে কোন ভিটামিন? দেখো এই ধরনের প্রশ্ন কিন্তু নর্মাল বইগুলোতে পাবে না, এগুলো সেই ওল্ড সিলেবাসের বই বলে এই প্রশ্নগুলো রয়েছে। তো রেটিনার রড কোষের গঠনে সাহায্য করে ভিটামিন এ। নেক্সট চলে আসি, কোন ভিটামিন রান্না করলে নষ্ট হয়ে যায়? এটা খুব ইজি প্রশ্ন, ভিটামিন সি রান্না করলে নষ্ট হয়ে যায়। নেক্সট, কড মাছের যকৃতে নিঃসৃত তেলে কোন ভিটামিন পাওয়া যায়? তো কড মাছের যকৃৎ নিঃসৃত তেলে পাওয়া যায় ভিটামিন এ এবং ভিটামিন ডি। নেক্সট চলে আসি, ঢেঁকি ছাটা চাল, লাল আটায় কোন ভিটামিন পাওয়া যায়? তো এগুলোতে পাওয়া যায় vitamin B complex. Next 43 নম্বর প্রশ্ন দেখো, টক জাতীয় টাটকা ফলে কোন ভিটামিন পাওয়া যায়? তো এটা তোমরা সবাই জানো যে ফল বা টক ফলগুলোতে বেশিরভাগ পাওয়া যায় ভিটামিন সি। আলফা শাক ও শুকরের যকৃৎ নিঃসৃত তেলে কোন ভিটামিন পাওয়া যায়? তো আলফা শাক ও শুকরের যকৃৎ নিঃসৃত তেলে পাওয়া যায় ভিটামিন কে। লেটুস শাক ও গমের অঙ্কুর নিঃসৃত তেলে কোন ভিটামিন পাওয়া যায়? তো লেটুস শাক ও গমের অঙ্কুর নিঃসৃত তেলে পাওয়া যায় ভিটামিন ই। এমন কয়েকটি খাদ্যের নাম করো যেখানে প্রায় সব ভিটামিনই পাওয়া যায়। তো সেগুলো হচ্ছে দুধ, টাটকা পালং শাক, টমেটো, পেয়ারা, এগুলো খেলে কি এর মধ্যে সব ধরনের ভিটামিন পেয়ে থাকে। নেক্সট দেখো, এটা মাধ্যমিক 2007 সালের প্রশ্ন, তাহলে বইটা কতদিনকার পুরনো বুঝতে পারছো। তো রাতকানা রোগ কোন ভিটামিনের অভাবে হয়? তো রাতকানা রোগ হয়ে থাকে ভিটামিন এর অভাবে, ঠিক আছে। রিকেট রোগ কোন ভিটামিনের অভাবে হয়? তো রিকেট রোগ হয়ে থাকে ভিটামিন ডি এর অভাবে। নেক্সট, বন্ধ্যাত্ব কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে? তো বন্ধ্যাত্ব হয়ে থাকে ভিটামিন ই এর অভাবে। নেক্সট চলে আসি, গ্লসাইটিস কি? তো কিছুক্ষণ আগেই পড়লাম যে গ্লসাইটিস হচ্ছে ভিটামিন B2 বা রাইবোফ্লোবিনের অভাবে জিভে ঘা হয়ে জিভের রং টকটকে লাল হয়ে যায়, একেই গ্লসাইটিস বলে। নেক্সট 51 নম্বর প্রশ্ন কি বলেছে, সেবোরিক ডার্মাইটিস কি? তো ভিটামিন B2 বা রাইবোফ্লোবিনের অভাবে চোখ লাল হয়, চোখে জ্বালা করে, নাক ও ঠোঁটের কোনো মধ্যবর্তী অঞ্চলে দাগ পড়ে, একেই সেরোবিক ডার্মাইটিস বলে। তো এই ধরনের রোগগুলো কিন্তু রিসেন্টলি পরীক্ষায় একটু স্ট্যান্ডার্ড করার জন্য আসতে পারে। নেক্সট, রক্তক্ষরণ বা হেমারেজ কোন ভিটামিনের অভাবে হয়? তো ভিটামিন কে এর অভাবে রক্তক্ষরণ বা হেমারেজ হয়ে থাকে। নেক্সট, বেরি বেরি কোন ভিটামিনের অভাবে হয়ে থাকে? তো ভিটামিন B1 এর অভাবে বেরি বেরি হয়ে থাকে। এবং লাস্ট প্রশ্ন, স্টোমাটাইটিস বা মুখে ঘা কোন ভিটামিনের অভাবে হয়? তো ভিটামিন B2 এর অভাবে স্টোমাটাইটিস বা মুখে ঘা হয়ে থাকে। তো আশা করি এই ভিডিওটি তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে রেখে দেবে এবং পরীক্ষার আগে অবশ্যই কিন্তু এই চ্যাপ্টারটা একবার হলেও দেখে যাবে। এবং thank you for watching.